আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরিশ দিনের কোরআন শিক্ষার দ্বিতীয় পর্বের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছে আমি তৈয়ব খান জিহাদ, আমাদের সাথে আছে আমাদের ছোট্ট শিক্ষার্থী জাহান আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম জাহান আব্দুল্লাহ, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আহ আমরা কি যেন শিখেছিলাম তোমার মনে আছে?
হুম।
কি শিখেছিলাম?
আলিফ জবর।
হ্যাঁ, আলিফ জবর আ, বা জবর বা, তারপর কি শিখেছিলাম? তা জবর তা, তা জবর সা, দেন জিম জবর জা, হা জবর হা এবং খ জবর খ পর্যন্ত আমরা শিখেছিলাম। তো আজকে আমরা শিখব দাল, জাল, র, জা, সিন এবং শিন পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। বলো তো হচ্ছে এটা কি?
দাল।
দাল। দাল সাধারণত এভাবে লেখা হয়, কিন্তু উচ্চারণ শেখার জন্য আমরা দালটাকে কিভাবে লিখবো? দাল আলিফ লাম, দাল। বলো তো দেখি,
দাল।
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 দালের উচ্চারণটা কোত্থেকে হয়? জিহ্বা কি করতে হবে? উপরে দাঁতের গোড়ার সাথে মিশিয়ে চাপ দিয়ে তারপর উচ্চারণ করতে হবে। যেমন দাল।
দাল।
ভেরি গুড, দাল।
দাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপর বলো তো দাল কখন জাল হয়ে যায়?
উপরে একটা ফোঁটা দিলে।
উপরে একটা ফোঁটা দিলেই দাল কি হয়ে যায়? জাল হয়ে যায়। অনুরূপ এখানেও যদি একটা ফোঁটা দেই তাহলে সেটা কি হয়ে যাবে? জাল হয়ে যাবে। বলো তো দেখি,
জাল।
জাল উচ্চারণটা কিভাবে করবো বলো তো? দুই দাঁতের মাঝখানের ফাঁকা জায়গায় জিহ্বা রেখে তারপর উচ্চারণ করবো। দুই দাঁতের মাঝখানের ফাঁকা জায়গায় জিহ্বা রাখো, দেন ঠোঁট ফাঁকা করো, জাল।
জাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আবার বলো তো দেখি, জাল।
জাল।
আরেকবার বলো, জাল।
জাল।
মাশাআল্লাহ, চমৎকার উচ্চারণ। তারপর জালের পরে কি আসে? র।
র।
জালের পরে কি আসে?
র।
র। দেখো তো এটাকে কি বলে?
র।
র। র কিভাবে উচ্চারণ করতে হয়? হ্যাঁ, র উচ্চারণ শেখার জন্য আমরা র সাধারণত এভাবে লেখা হয়, ঠিক আছে, কিন্তু রটাকে আমরা র
র।
র
র।
র,
র।
হ্যাঁ, র কখন যা হয়ে যায়?
উপরে একটা নুক্তা দিলে।
হ্যাঁ, উপরে একটা নক্তা দিলে র কি হয়ে যায়?
যা হয়ে যায়। কিন্তু যাটাকে যেমন এটা র ছিল, এখানে একটা নক্তা দিলেও এটা কি হয়ে যাবে? যা হয়ে যাবে। এই যে, তাহলে এটা হচ্ছে যা। যাটাকে আমরা উচ্চারণ শেখার জন্য কিভাবে লিখব? যা আলিফ ইয়া, যাই। কি উচ্চারণ হবে? যাই। বলো তো দেখি, যাই।
যাই।
বলো না, যা।
যাই।
জিহ্বা কোথায় রাখবা? উপরের দাঁতের গোড়ার সাথে, উপরের দাঁতের যা, যা,
জা।
যা।
জা। জা।
হ্যাঁ, জায়ের পরে কি আসে বলো তো দেখি? সিন।
সিন।
জায়ের পরে কি আসে?
সিন।
সিন। এটাকে কি বলে?
সিন।
সিন। হ্যাঁ, সিনের উচ্চারণ শেখার জন্য আমরা সিনটাকে এভাবে লিখব, সিন ইয়া নুন, সিন,
সিন।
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 হ্যাঁ হ্যাঁ, সিন।
সিন।
জিহ্বার আগা দাঁতের মাথায় না, দাঁতের উপরে, দাঁতের গোড়ার সাথে। সিন। এই তো হয়েছে।
সিন।
হ্যাঁ, সিন।
সিন।
আর বলো সিন।
সিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সিন কখন শিন হয়ে যায়?
তিনটা নুক্তা দিলে।
হ্যাঁ, সিনের উপর তিনটা নক্তা দিলে সিন কি হয়ে যায়? শিন হয়ে যায়। এখানেও যদি আমরা তিনটা নক্তা দিই তাহলে এটা কি হয়ে যাবে?
শিন।
শিন হয়ে যাবে। তাহলে এটা কি হলো?
শিন।
শিন। জিহ্বার মাঝখান কোথায়? উপরের সাথে মিশিয়ে আমরা উচ্চারণ করব শিন। খুবই সুন্দর।
শিন।
আবার বলো তো দেখি, শিন।
শিন।
তাহলে শুরু থেকে আমরা আরেকবার পড়ি, দাল।
দাল।
এখন কি হলো?
জাল।
হ্যাঁ, তারপর তারপর
র। জা।
তারপর
সিন।
তারপর
শিন।
শিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন আমরা এগুলোর সাথে জবর জের পেশ দিয়ে শিখবো, ঠিক আছে? এটা কি?
দাল।
এখন কি হলো?
দাল জবর দা।
দাল জবর দা, দাল জবর
দাল জবর দা। দাল জবর দা।
এখন কি হলো?
দাল দাল জের দি।
দাল জের দি।
দি।
এখন কি হলো?
দাল পেশ দু।
দাল পেশ দু।
দু।
এটা কি?
জাল।
জাল। এখন কি হলো?
জাল জাল।
জবর
জবর জা।
জাল জবর জা,
জাল জবর জা।
জাল জবর
জাল জবর জা।
হ্যাঁ। এখন কি হলো?
জাল জাল জের জি।
জাল জের জি।
জাল জের জি।
মাশাআল্লাহ। এখন কি হলো?
জাল পেশ জি।
জাল পেশ জু, জাল পেশ
জাল পেশ জু। জাল পেশ জু।
জু, জাল পেশ
জাল পেশ জু।
নট জু, জু, জাল পেশ জিহ্বার মাঝখানে ফাঁকা দিয়ে উচ্চারণ করবো।
জাল পেশ জু।
জাল পেশ জু, জু, জাল পেশ
জাল পেশ জু। জু। জাল পেশ জু।
জু। খুবই সুন্দর। এটা কি?
র।
এখন কি হলো?
র জবর র।
এখন কি হলো?
র পেশ রু।
দেখে বলো, এখন কি হলো?
র র র জের রি।
খুবই সুন্দর। আরেকবার বলো।
র জের রি।
এখন
র পেশ রু।
র পেশ
র পেশ রু।
যা, এটা এটা
জা। জা।
যা। এখন কি হলো?
জা জবর
যা জবর যা, যা জবর
জা জবর জা। জা জবর জা।
যা জবর।
জা জবর জা।
এখন কি হলো?
জা জের জি।
আবার যা জের।
জা জের জি।
এখন কি হলো?
জাল জা পেশ জু।
যা পেশ জু,
জা পেশ জু।
যা পেশ জু।
জা পেশ জু।
জিহ্বার মাথা উপরের সাথে, যা পেশ জু,
জা পেশ জু।
যা পেশ জু।
জা পেশ জু।
এটা কি বলতো?
সিন।
সিন। এখন কি হলো?
সিন জবর
হুম,
সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা,
সা, সিন জবর, সিন জবর। এখন
সিন জের সি, সিন জের সি, সিন পেশ সু,
মাশাআল্লাহ শেষ। এটা কি বলতো?
শিন,
এটা
শিন,
শিন। এখন কি হলো?
শিন জবর শি, শিন জবর সা,
শিন জবর, শিন জবর শা,
শিন জবর সা,
শিন জবর শা।
শিন জবর সা,
এখন কি হলো?
শিন, শিন জের she,
শিন জের, শিন জের।
she, শিন জের শি,
এখন কি হলো?
শিন পেশ শি, শিন পেশ শি, শিন পেশ সু,
শিন পেশ সু। আ বলো শিন
শিন, শিন পেশ সু, শিন পেশ সু।
পেশ, আ বলো
দাল,
দাল জবর।
দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।